আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? তো আজকে আপনাদের দেখাতে চলেছি একটা বিশাল বড় মাছ ধরার আয়োজনের দৃশ্য। তো এখানে যারা মাছ ধরতে আসছে সবারই টিকিট কাটা হয়েছে। প্রত্যেকটা টিকিটের মূল্য ৪৫০০ টাকা। এখানে টোটাল ৫০টা আসন রয়েছে। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আর এরকম আয়োজন আপনাদের কেমন লাগে সেটা কমেন্ট করে জানাবেন।
কিন্তু মাছ ধরা ওই জন্য মানুষ হচ্ছে বেশি, ওই জন্য মানুষ বেশি, মাছ ধরা হইতেছে না। ঠিক আছে, মানুষ নাও কম। ও সিলভারে পোনা খালি রে, সিলে খালি পোনা,
সিলভার খালি কমতে আর মাছ খালি
সিলভার খালি পোনা। 50,000 টাকার মাছ হবে না, বেচালে 2 লাখ টাকা। এই টান দিলে মাছ, এনে মাছ ভিড়ছে তো, এনে মাছ ভিড়ছে, এনে মাছ ভিড়ছে, এনে খালি সিলভার 20 টাকা দামের সিলভার।
কি মাছ ওঠে রে? মাছ সিরাজ তা সিলভার ওঠে না।
এ পাঙ্কাশ রে, আবার ফালান ফালান ফালান।
আর তো বড় ধরনের মার দিয়ে দিল ওরা তাহলে।
কি করবো, করার কিছু নেই। যেটা এই দেন কোনটা দেখাচ্ছে, মাছ সব মরে দেয় পড়ছে।
মাছ পড়ছে মোরা বেশি
উমরা জানা স্যার ভুল হয়েছে। মাঝখান দিয়ে মাছ বেশি উঠতেছে। ওই যে ইয়ে ঘরে সাইফুলের জালে বেশি মাছ উঠছে, সাইফুলের করুন না, সাইফুল আর হৃদয় করুন বেশি মাছ উঠতেছে।
প্রচুর প্রচুর চালাবো।
না না এনা জেনা মাছ, এনা টেয়ার মাছ। এ ছি, মানে মাছই তো ধরা হয় না, এই মাছই তো ধরা হইতেছে না।
বালতিতে মাছ ঢুকে নাবো।
ওই যে এটা ঢুকছে যে, কি এক অবস্থা। এই যে দেখছো না, অগর ঠিক আছে, যে ওরা মাছ মাইরা খায়, সেই জন্য তো অগর ঠিক আছে, এই যে খালি উক্তা করে দিব।
এ মরবে কয় যেন ভালো আনি ও মাছ ধরা
দেখ টান দেয়া তো বাদ দিয়ে যায় রে, অনু মাছ উল্টাই দিতে।
পাতা মারছে।
মাছ এই যে দেখেন দেখেন মুরব্বি, এই যে দেখেন।
মাছ এমরা ফেলান, এমরা ফেলান, হনে ফেলান না।
একটু খেদানি দেন, একটু খেদানি দেন, দেখেন মাছের অবস্থা। এই যেন খেদানি দেন, একটু খেদানি দেন, হয় যে খেদানি দেন।
হ্যাঁ, টান দেন, টান দেন, টান দেন, গেছে গা, টান গেছে গা, টান দেন, টান দেন। মাছ গেছে গা, মাছ গেছে গা ব্যক্তি।
গেছে গা রে মাছ, মাছ এনে এটা দুটা মাছ আছে না, গেছে গা।